জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল রাশিফল গণনা। রাশিফল বৈদিক জ্যোতিষ শাস্ত্রের এমন একটি ধারণা যার মাধ্যমে বিভিন্ন সময়কাল নিয়ে ভবিষ্যৎবাণী করা হয়। যেমন দৈনিক রাশিফল প্রতিদিনের ঘটনার ভবিষ্যৎ কথন করে, ঠিক তেমনভাবে আগামীকাল, সাপ্তাহিক, মাসিক এবং বার্ষিক রাশিফল যথাক্রমে আগামীকাল, সপ্তাহ, মাস এবং বছরের ভবিষ্যৎবাণী করে। বৈদিক জ্যোতিষে 12টি রাশি যেমন মেষ, বৃষভ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন এর ভবিষ্যৎবাণী করা হয়। একই রকমভাবে 23টি নক্ষত্রেরও ভবিষ্যৎবাণী করা হয়ে থাকে। প্রতিটি রাশির নিজস্ব স্বভাব এবং গুণধর্ম থাকে, তাই প্রতিদিন গ্রহের স্থিতির অনুসারে তাদের সাথে যুক্ত জাতকের জীবনে ঘটিত স্থিতি ভিন্ন ভিন্ন হয়। এই কারণের জন্য প্রত্যেক দিন রাশির রাশিফল আলাদা আলাদা হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে, এই রাশিফল মেনে যারা চলেন তারা কিন্তু সহজেই তাদের স্বাস্থ্য, বৈবাহিক জীবন, প্রেম, ধন, ধান্য, সমৃদ্ধি তথা চাকুরি, পেশা এই সমস্ত বিষয়ে পূর্ণ ভবিষ্যৎবাণী পেয়ে যান। তাদের নির্দিষ্ট রাশি অনুযায়ী তাদের ভাগ্য কেমন যাবে এটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে অনেকটা বলা হয়ে থাকে। তো আমরা আজকে জানব আগামীকাল আপনাদের প্রতি প্রত্যেকের রাশি অনুযায়ী ভাগ্য কেমন যাবে বা দিনক্ষণ কেমন যাবে। সর্বপ্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির আগামীকালের দিনটি কেমন যাবে? বয়স্করা আগামীকাল দিনটি কিন্তু খুবই সাবধানে থাকবেন। তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। কর্মক্ষেত্র বা ব্যবসায় যে কোনো অবহেলা আপনার জীবনকে কিন্তু তছনছ করতে পারে, আর্থিক ক্ষতির কারণ হতে পারে। তাই ব্যবসায় কোনো রকম অবহেলা বা কর্মক্ষেত্রে কোনো রকম অবহেলা কিন্তু করবেন না। আপনি একটি সামাজিক জমায়েত কেন্দ্রীয় আকর্ষণ হবেন। আপনার প্রেম জীবন কিন্তু খুব ভালো হবে এবং যত প্রকার কঠিন বিষয় আপনার কাছে আসুক না কেন আপনি কিন্তু সহজে সেই কাজ থেকে উদ্ধার পাবেন এবং সহজে সকল কঠিন কাজকে আপনি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন। নতুন করে সংসার পাততে চলেছেন তাদের জন্য কিন্তু দিনটা খুব ভালো এবং যারা নতুন সংসার পেতেছেন তাদের জন্য দিনটা খুব ভালো। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা আগামী দিন অতি অবশ্যই ধ্যান, নাম জপ এগুলো কিন্তু খুব করে করবেন। এর মধ্য দিয়ে সকল প্রকার অশুভ শক্তি আপনার কাছ থেকে দূরে চলে যাবে এবং সহজেই আপনি কিন্তু ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা কিন্তু খুব রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে আগামীকাল অর্থ ধার দেন তবে সেই টাকাটা আপনি কিন্তু ফেরত পেয়ে যাবেন। আগামীকালের দিনটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত একটি শুভ দিন। নতুন নতুন মানুষের সাথে কিন্তু আগামীকাল সাক্ষাৎ হতে পারে এবং সেই সমস্ত মানুষরা কিন্তু আপনার জীবনে অনেকটা কাজে আসবে। আপনার বন্ধু বান্ধব আপনাকে সাহায্য করবে। যদি কোনো কারণে আপনি ফেঁসে যান বা কোনো বিপদে যদি পড়েন, তাহলে কিন্তু সেই বিপদ থেকে সহজে আপনি উদ্ধার পেতে পারেন। আগামীকালের দিনটি আপনার জন্য উন্নতি করার জন্য খুবই শুভ দিন। এই দিনটা কিন্তু হেলায় ফেলায় নষ্ট করবেন না। যারা শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন, সৃজনশীল ক্ষমতা যাদের রয়েছে, তারা কিন্তু প্রচুর প্রশংসা করবে এবং অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। আগামীকাল আপনি কিন্তু পুরানো বন্ধুদের সাথে দেখা করতে পারেন, এটা আপনার জন্য শুভ। এছাড়া আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। তাই আগামীকালের দিনটি বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত শুভ একটি দিন যাপন করতে পারবেন। যদি শুভ কাজে কোনো বাধা না পেতে চান, আগামীকাল অতি অবশ্যই বৃষ রাশির জাতক জাতিকারা প্রেমিক বা প্রেমিকার সঙ্গে দেখা করতে যাওয়ার আগে মিছরি ও জল খেয়ে যাবেন, এতে আপনাদের সম্পর্কে মিষ্টতা বাড়বে। মিথুন রাশি, আগামীকাল আপনার কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা করার দিন। স্বাস্থ্যকে একটু যত্নে রাখবেন এবং আগামীকাল যদি আপনি একটু বুদ্ধি করে চলতে পারেন তাহলে সহজে কিন্তু সফলতা লাভ করবেন। আপনি যদি কালকে ব্রত কথা শোনেন বা কোনো আধ্যাত্মিক কথা শোনেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই মঙ্গল। উদ্ভাবনীমূলক কোনো পরিকল্পনার পিছনে আগামী দিন আপনি কিন্তু আপনার অর্থ লাগাতে পারেন, তাতে আপনার লাভ হবে। এছাড়া আপনার বাড়ির পরিবেশ সহজে পরিবর্তন করতে পারবেন। আপনার বাড়িতে যদি অশান্তি হয় সেই অশান্তি কিন্তু দূর হবে। আপনার স্ত্রীর প্রতি, আপনার সন্তানের প্রতি একটু নজর দেবেন এবং সংসারের প্রতি কিন্তু একটু বেশি নজর দিয়ে চলবেন, সংবেদী হতে পারেন। এর প্রতিকার কি? আপনারা যদি ব্যক্তি মানুষদের সেবা করেন তাহলে কিন্তু সহজেই আপনার সম্পর্ক ভালো হবে, আপনার জীবন ভালো হবে। কর্কট রাশি, আপনার স্বাস্থ্য যদি ভালো না যায় তাহলে আগামীকাল দিনটি কিন্তু অত্যন্ত উদ্বেগের দিন। বাইরে কোথাও একটু ঘুরে আসবেন, তাতে আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে এবং খুশি ভাগ করে নেয়ার মধ্য দিয়ে আপনার জীবন কিন্তু সুখের হবে। আগামীকাল দিনটা কিন্তু নষ্ট করবেন না, বসে থাকবেন না, কোনো না কোনো কাজ কিন্তু করবেন এবং যে কাজে নিযুক্ত হবেন সেই কাজে কিন্তু আপনার উন্নতি ঘটবে, উপার্জন ক্ষমতা বাড়বে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। প্রেমের ক্ষেত্রে কিন্তু সবসময় আপনি গভীর ভাবপূর্ণ, তাই আপনাকে কিন্তু অভিজ্ঞতা কাজে লাগাতে হবে। আপনার যিনি মালিক বা ঊর্ধ্বতনদের, বা আপনি যদি কোনো বাড়িতে ভাড়া বাড়িতে থাকেন বা আপনি যদি কোনো বাড়িতে আমন্ত্রিত হন, তাহলে কিন্তু অতি অবশ্যই সেই মালিকের সঙ্গে ভালো ব্যবহার করবেন বা সেই নিমন্ত্রণ বাড়িতে কিন্তু আপনি অতি অবশ্যই যাবেন। তবে আগামীকাল দিনটি কিন্তু আপনার মালিকের সাথে কোনো না কোনো সমস্যা বাঁধতে পারে, সেটাকে কিন্তু একটু ওভারকাম করতে হবে। এই সকল সমস্যা থেকে বাঁচতে কি প্রতিকার করবেন? আপনারা অতি অবশ্যই কর্মজীবন উন্নতির জন্য নোংরা আবর্জনা জমা করা ও স্তূপীকরণ বন্ধ করবেন। ঘরকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পোশাক আশাককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিত্য কিন্তু নাম জপ করবেন, ভগবানের সেবা করবেন, ভগবানের যে কর্মগুলি সেগুলো কিন্তু করবেন। ভগবানের চরণতল আশ্রয় ছাড়া কিন্তু আমাদের আর অন্য কোনো গতি নেই। এবার চলুন আমরা জেনে নিই সিংহ রাশির আগামীকালের দিনটি কেমন যাবে। আগামীকাল এমন কোনো সমস্যায় যদি আপনি পড়েন তো আপনার বুদ্ধি কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। তাই বুদ্ধি খাটিয়ে সেই সমস্যাগুলি থেকে কিন্তু সহজে আপনি উদ্ধার পেতে পারেন। কর্মক্ষেত্র বা ব্যবসায় যদি কোনো সমস্যা আসে অতি অবশ্যই বুদ্ধির শরণাপন্ন হন, দেখবেন সহজেই সেই সমস্যা দূর হয়ে যাবে। আগামীকাল ব্যবসা ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, অতি অবশ্যই আপনারা একটু সাবধানে থাকবেন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। চারপাশটা একটু নজর রেখে চলবেন। আপনারা যদি ভালোভাবে চলেন, ভালো কর্ম করেন, তাহলে কিন্তু সহজেই সকল সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আপনার আগামীকালের দিনটি কিন্তু অত্যন্ত ক্লান্তিকর হবে, অনেক কর্ম আপনার জীবনে নামতে পারে এবং দিনের শেষে কিন্তু আপনি অনেক সময় পাবেন। আপনি যদি আপনার কোনো কাছের মানুষের সাথে আগামীকাল দেখা করতে চান তাহলে অত্যন্ত শুভ দিন আপনার জন্য। এই সময়টা কিন্তু সঠিক ব্যবহার করবেন। আপনার স্ত্রীর দেওয়া চাপে আপনার শরীরে কিন্তু কষ্ট হতে পারে, শরীরের দিকে বিশেষ কিন্তু যত্নশীল হতে হবে। এই সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন কিভাবে, এর প্রতিকার কি? প্রেম জীবনে মধুরতা আনতে অতি অবশ্যই আপনারা পশু সেবা দেবেন এবং সন্ধ্যাবেলায় অতি অবশ্যই ভগবানের কর্ম করবেন। আর আপনারা কিন্তু সন্ধ্যাবেলা অতি অবশ্যই ঘরের ঈশান কোণে দাঁড়িয়ে হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। কন্যা রাশির আগামীকালের দিনটি অত্যন্ত সুন্দর একটি দিন, হাসি খুশিতে থাকতে পারবেন। যারা এখনো বেতন পাননি তারা কিন্তু অর্থ সম্পর্কিত বিশেষ উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং যারা লোন নেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু আগামীকাল দিনটি একটু অপেক্ষা করে যাবেন। গৃহস্থ জীবনযাপনে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য হয়ে উঠতে পারেন। আপনার ভালোবাসার মানুষ স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া কোনো কল আপনার দিনটি সফল করে তুলবে, অর্থাৎ কোনো শুভ সংবাদ কিন্তু আপনার প্রিয়জন আপনাকে দেবে। কর্মক্ষেত্রে সহজে সাফল্য আসবে, সকল বাধা কেটে যাবে। অর্থের যে টানাটানি হচ্ছিল সেটা কিন্তু সহজে দূর হবে এবং আপনার শত্রুরা কিন্তু সহজে আপনাকে কাবু করতে পারবে না, সহজে আপনার কাছে মাথা নত করবে। আর আপনার পিতামাতার আশীর্বাদে আপনার স্ত্রীর কিন্তু মঙ্গল হবে। বিবাহিত জীবনকে উন্নত করতে অতি অবশ্যই আগামীকাল দিনটি আপনার জন্য অত্যন্ত মঙ্গলময়। এবার চলুন আমরা প্রতিকার সম্বন্ধে জেনে নিই। কম বয়সী মহিলা মহিষী নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে, অর্থাৎ নারীদের সম্মান করতে হবে, মা জ্ঞানে পূজা করতে হবে। আগামীকাল আর্থিক লেনদেন বন্ধ করবেন এবং অতি অবশ্যই শুভ কর্ম করবেন। মন থেকে সকল প্রকার হিংসা অহংকারকে ত্যাগ করবেন। তুলা রাশি, আপনার রাগের ফলে তুচ্ছ কারণে কিন্তু সংসারে বড় অশান্তি দেখা দেবে, যা শুধুমাত্র আপনার পরিবারের সদস্যদের বিপর্যস্ত করবে। সৌভাগ্য প্রকৃতপক্ষে সেই সব মহান লোকেদের সঙ্গেই থাকে যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাগ নিয়ন্ত্রণে রাখে। তাই আগামীকাল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু রাগকে অতি অবশ্যই কন্ট্রোল করবেন। আপনি যদি সংসারে অশান্তি দেখতে পান তাহলে সেটা একটু সহ্য করুন, আস্তে আস্তে সেই অশান্তি কেটে যাবে। আপনি জ্বলার আগে আপনার রাগকে জ্বালিয়ে ফেলুন। আপনার সঙ্গীর খারাপ স্বাস্থ্যের জন্য কিন্তু অর্থ ব্যয় হবে, অর্থাৎ আপনার সহধর্মিণী বা আপনার আপনজনের স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, সেদিকে একটু বিশেষ নজর রাখবেন। আপনার মনটা অত্যন্ত বিরক্ত থাকবে, রাগান্বিত থাকবে, সেদিকে একটু বেশি খেয়াল রাখতে হবে। আপনার আচরণকে কিন্তু ঠিক করতে হবে, না হলে আচরণের মধ্য দিয়ে পরিবারের অন্যান্য সদস্য সদস্যগণের সঙ্গে আপনার বিবাদ লাগতে পারে। এছাড়া আপনি যদি আগামীকাল দিনটি কোনো ভ্রমণ করতে যেতে পারেন তাহলে আপনার জন্য শুভ। কঠোর পরিশ্রম ও যথাযথ উদ্যম ভালো ফল এবং পুরস্কার আনবে। তাই আগামীকালের দিনটি আপনি যদি এই বিশেষ কর্মগুলো করেন তাহলে কিন্তু সহজেই দিনটা ভালো কাটবে। সময়ের অপব্যবহার কিন্তু করবেন না। আপনার চারিপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না। এর প্রতিকার কি? ভালো স্বাস্থ্য অধিকারের জন্য কোনো অসত্য গাছে জল দিন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান। এছাড়া ভগবানের চরণে, পরমপিতার চরণে ফুল অর্পণ করুন, পরম দয়ালের নাম জপ করুন, পরম দয়ালের কর্মগুলো যথাযথভাবে পালন করুন, দেখবেন সমস্ত কিছু থেকে আপনি মুক্তি লাভ করবেন। বৃশ্চিক রাশি, অত্যন্ত আবেগপ্রবণ মন আপনার জন্য কিন্তু খুবই ক্ষতিকর। আগামীকাল দিনটি অত্যন্ত সাবধানে কাটাবেন। কর্মক্ষেত্রে আগামীকালের দিনটি আপনার জন্য অত্যন্ত যুদ্ধ করার দিন, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিকভাবে কর্ম করতে হবে, না হলেই কিন্তু আপনার সমস্যা দেখা দেবে। আপনার মেজাজ কিন্তু সহজে খারাপ হতে পারে, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। শরীরে কিন্তু আপনার খারাপ হতে পারে। এছাড়া সঠিক কর্ম করতে গিয়ে আপনাকে কিন্তু অনেকে অনেক কিছু বলবে, সেটাকে মোকাবিলা করার শক্তি রাখবেন। সঠিক কর্ম, সৎকর্ম করতে গেলে কিন্তু এটা একটু আধটু হয়, সেটাকে মাথায় নিয়ে চলতে হবে। আপনি যদি আগামীকাল দিনটি বাড়ির কোনো কাজ করাতে যান তাহলে একটু সবুর করে যান, একটু ওয়েট করে যান, কিছুদিন পরে করাবেন। বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে কিন্তু সাহায্য করবে। আগামীকাল আপনি কিন্তু বাড়ির প্রতি প্রত্যেকের সাথে একসাথে বসে খাবার গ্রহণ করতে পারেন, এতে আপনার জন্য অত্যন্ত মঙ্গল। আপনার অর্থ নিয়ে দুশ্চিন্তা থাকবে এবং শরীর নিয়েও কিন্তু আপনার একটা চিন্তা থাকবে। আগামীকালের দিনটি সময়টা অযথা নষ্ট করবেন না। আপনার স্ত্রী কোনো বিস্ময়কর খবর কিন্তু পেতে পারেন আগামীকাল। এই সমস্ত বিষয় থেকে প্রতিকার কিভাবে পাবেন? ব্যবসায়িক জীবনে উন্নতির জন্য অতি অবশ্যই আপনারা পরমপিতার নাম জপ করবেন এবং পরমপিতার যে পঞ্চনীতি সেটাকে মেনে চলবেন। আর আপনারা অতি অবশ্যই ভগবানের নাম জপ করবেন। আপনারা জীবন উন্নতির জন্য লাল মুসুর ডাল অতি অবশ্যই কোনো মানুষকে দান করতে পারেন, এতে আপনার মঙ্গল হবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটা অত্যন্ত শুভ। শৈশব স্মৃতি আপনাকে জড়িয়ে রাখবে। আপনার আগামীকালের দিনটি কিন্তু মানসিক উত্তেজনা আসতে পারে। শারীরিক দিক থেকে আপনার দিনটি একটু খারাপ কাটবে, কিন্তু মানসিক দিক থেকে আপনার দিনটি খুব ভালো কাটবে। সহজে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। যদি আপনি লটারি কাটেন, লটারিতেও কিন্তু কোনো ভালো ফল আপনি লাভ করতে পারেন। এছাড়া গৃহের মধ্যে সকল প্রকার অশান্তি আগামীকাল কিন্তু মিটমাট হবে। জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটা মিটে যাবে। আর আপনার কার্য দক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। আপনার স্ত্রীর কিন্তু শরীর ভালো যাবে না। প্রতিকার কি? সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কাছাকাছি কোনো গাছে সেই দুধ ঢেলে পাত্রটি খালি করুন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি অত্যন্ত পরীক্ষার একটি দিন, অর্থাৎ আপনার জীবনে কিন্তু পরীক্ষা দিতে হবে। নিরাপত্তাহীনতায় ভুগতে পারেন, অস্থিতিশীলতায় আপনি ভুগতে পারেন। যারা নতুন নতুন ব্যবসা শুরু করেছেন তাদের মনে হতে পারে যে এই ব্যবসা চালাতে পারবো কিনা, কিন্তু আপনারা ভরসা রাখুন, সেই ব্যবসায় মনোযোগী হন বা কর্মে যারা নতুন যোগ দিয়েছেন সেই কর্মের প্রতি ভরসা রাখুন, কর্মে মনোযোগী হন, দেখবেন আপনার উন্নতি সাধিত হবে। এছাড়া বুঝে কিন্তু খরচ করতে হবে, আজে বাজে খরচ না করতে চেষ্টা করুন। এই আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন, অর্থাৎ আপনার গৃহে আগামীকাল কিন্তু অতিথিরা আসতে পারেন। আগামীকালের দিনটি প্রেম ঘটিত যোগাযোগ বাড়তে পারে বা ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আগামীকালের দিনটি আপনার স্বাস্থ্যও কিন্তু ভালো কাটবে। আপনার স্ত্রীর সকল মনোকামনা আপনি কিন্তু সহজে পূরণ করতে পারবেন। এছাড়া যারা বিবাহ এখনো করেননি তারা কিন্তু ভালো যোগ একটি পাবেন এবং যারা বিবাহিত তারা কিন্তু অতি অবশ্যই আপনার বৈবাহিক জীবনকে উপভোগ করতে পারবেন। মকর রাশির জাতক জাতিকারা ঘরের মধ্যে যদি একটি ক্রিস্টালের বল রাখেন তাহলে কিন্তু তার স্বাস্থ্যের উপর সুপ্রভাব পড়তে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামীকালের দিনটি একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার ঠাট্টা বোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে ব্যবহার করার চেষ্টা করুন। আগামীকাল অত্যন্ত হাসি খুশি থাকার চেষ্টা করবেন। চিন্তা কিন্তু একদম করবেন না। শরীরের দিকে বিশেষ নজর দেবেন। টাকা পয়সা উল্টোপাল্টা খরচ করবেন না। আপনার বৈবাহিক জীবন কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। যারা এখনো বিয়ে করেননি, যারা বৈবাহিক জীবন উপভোগ করছেন তাদের জীবনে কিন্তু অত্যন্ত মঙ্গলময় হবে। কোনো প্রকার সমস্যা দেখলে তাৎক্ষণিক গুরুজনদের পরামর্শ কিন্তু নেবেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতির যোগ রয়েছে। এছাড়া অনেক প্রশংসা কিন্তু করবেন আগামীকাল। সকল প্রকার সমস্যা থেকে কিভাবে মুক্তি লাভ করবেন? আপনার পেশাগত জীবনে দ্রুত পরিবর্তন আনার জন্য অত্যন্ত পবিত্র মনে পবিত্র কর্ম করুন, জীব সেবা করুন এবং ভগবানের সেবা করুন, ভগবানের নাম জপ করুন, দেখবেন সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করবেন। মীন রাশি। আগামীকাল মীন রাশির জাতক জাতিকারা যদি মন্দিরে গিয়ে ভগবানের পূজা করেন, যদি আধ্যাত্মিক আলোচনার মধ্য দিয়ে দিনটা উদযাপিত করেন, যদি শাস্ত্র অধ্যয়ন করেন, যদি নাম জপ করেন, তাহলে কিন্তু সহজেই সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। মীন রাশির জাতক জাতিকারা যারা অর্থের দিকে বিশেষ মনোযোগী তারা কিন্তু আগামীকাল দিনটি একটু সতর্ক থাকবেন। অর্থের দিকে অত বেশি মনোযোগী হবেন না। আপনার সম্পর্কের দিকে একটু নজর রাখবেন। অর্থ অর্থ করে জীবনটাকে নষ্ট করবেন না। সম্পর্কের দিকে নজর রেখে এগিয়ে চলবেন। যারা কর্মক্ষেত্রে এবং চাকুরি ক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছেন, বারবার ভুল কর্ম করছেন, তারা কিন্তু আগামীকালের দিনটিও অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলবেন। শুভ। এছাড়া আপনি বিশেষ কোনো জায়গায় কিন্তু ভ্রমণে যেতে পারেন। বিশেষ যোগ কিন্তু আপনার জন্য রয়েছে। বাড়ির কোনো গুরুজনদের শরীর কিন্তু হঠাৎ করে অসুস্থ হতে পারে, সেদিকে একটু নজর রাখবেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার জন্য আপনাকে কিন্তু অতি অবশ্যই আধ্যাত্মিক জীবনকে অবলম্বন করে চলতে হবে, আধ্যাত্মিক পথে চলতে হবে, না হলে কিন্তু আপনার জীবন সদা সর্বদা কষ্টকর হবে। প্রতিকার কি? ঘন ঘন রূপোর গয়না পরলে তা আপনার পারিবারিক জীবনে ভালো প্রভাব ফেলবে। আর ভগবানের নাম জপ, প্রার্থনা এগুলো কিন্তু অতি অবশ্যই করতে হবে। শাস্ত্র অধ্যয়ন এগুলো কিন্তু অতি অবশ্যই করতে হবে। তো এই ছিল আগামীকালের প্রাত্যহিক রাশিফল। আগামীকাল আমরা আবার আসব পরের দিনের রাশিফল নিয়ে। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।